আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতকে অন্য অন্য উম্মতের মধ্যে শ্রেষ্ঠত্ব দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ বিশেষ কিছু সুযোগ এই উম্মতকে আল্লাহ তাআলা দান করেছেন, যেটা আল্লাহ তাআলা সবাইকে দেন না, আর অতীত উম্মতকে সকল উম্মতকে দেনও নাই। বলে এই সুযোগ পাওয়ার কিছু কারণও আছে, সুযোগ সবাইকে দেয়া হয় না। এই সুযোগ পাওয়ার কিছু কারণ আছে। দুনিয়ার মানুষও কিছু কারণে মানুষকে সুযোগ দেয়। অনেক সময় দেখা যায় সন্তানদের মধ্যে যে সবচেয়ে প্রিয়, ওই প্রিয় সন্তানের যখন বাচ্চা কাচ্চা হয় তখন দাদা দাদি নানা নানি এরা অফার দেয় যে তোমার মা ছিল আমার সবচেয়ে প্রিয়, অতএব তুমি আমার এই যা যা আছে এর ভিতর থেকে যেটা চাও তোমার জন্য সেটা। অনেক সময় নাতি পোতা পোতা পত্নীকে এই সুযোগ দেয় না, অফার। বলে আল্লাহ তাআলা আমাদেরকে যে সুযোগটা দিয়েছেন এটার কি সম্পর্ক? এক নম্বর সম্পর্ক হলো আল্লাহ তাআলা আমাদের এই উম্মতের উপরে আল্লাহ তাআলা বিধান দিয়েছেন কোরআনে কারীম, সুবহানাল্লাহ, এটা সবচেয়ে বড় কারণ। আর এই কারণ তো উল্লেখই করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, যে নিশ্চয় আমি কোরআনে কারীম নাজিল করেছি লাইলাতুল কদরে। আমি কদরের রজনীতে লাইলাতুল কদর অর্থাৎ কদরের রজনীতে কোরআন নাজিল করেছি। আর যেহেতু এই উম্মত দুর্বল, বয়স কম পাবে, শারীরিকভাবে দেহগতভাবে অন্যান্য উম্মতের তুলনায় কম। সামুদ জাতি যারা ছিল প্রায় পাহাড়ের মতো উঁচু উঁচু, আদ জাতিরা ছিল তাল গাছের মতো বড় বড়, বলে তাদের সামনে আমরা কি? অনেক সময় সেই ইয়ামানের যারা হজে যায় দেখবেন, ইয়ামানের ওই সমস্ত মুসলমানগুলো যখন আসে বড় বড় উঁচু উঁচু, তাদের সাথে আমাদের কেমন দেখা যায়? ওরা যেভাবে রমল করে, ঠেইলা ভেঙে সবকিছু সামনে অগ্রসর হয়, আমাদের বাংলাদেশের দুর্বলরা কি সেটা পারে?
তো এই উম্মতের মধ্যে মনে করেন এরা একটু শক্তিশালী, কিন্তু অন্য অন্য উম্মতের দিক দিয়ে, শারীরিক গঠনের দিক দিয়ে এরা আরো দুর্বল। সেই দৃষ্টিকোণ থেকে ওই ইয়ামানের মুসলমানরাও দুর্বল, আফ্রিকার বড় বড় উচ্চ দেহ কায়, তাহলে তারাও দুর্বল। তো আল্লাহ তাআলা এই উম্মতকে হায়াত দিয়েছেন কম, এই উম্মতের শারীরিক গঠন দিয়েছেন দুর্বল। এরপরে আল্লাহ তাআলা সবচেয়ে বড় ভারী বোঝা দিয়েছেন এই উম্মতকে কোরআন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার এত ভারী বাণী যেই উম্মত বহন করেছেন, এই উম্মতকেই তো সুযোগ দেওয়া দরকার। পিতামাতার সন্তানদের মধ্যে সবচেয়ে যে বিকলাঙ্গ দুর্বল হয় তাকে সুযোগ দেয়। অনেক সময় দেখা যায় একটা ছেলে হয়েছে জীবনের শুরুতে, এরপর আর একটা হয়েছে, আবার বিশ বছর পরে যে বৃদ্ধ বয়সে আর একটা ছেলে হয়েছে। তো ওই দুই ছেলেকে লেখাপড়া করায়া, চাকরি বাধা দিয়ে তাকে কর্মক্ষম বানায় তাকে একটা এস্টাবলিশ করে দিয়েছেন পিতা। কিন্তু যেই ছেলেটা বৃদ্ধ বয়সে জন্মগ্রহণ করেছে তাকে কি করে? ওই ছেলেদেরকে বলে, দেখো তোমাদেরকে লেখাপড়া করাইছি, অনেক কিছু করেছি, এখন তো আর আমার ইনকাম নাই, তবে আমি ওই জমিনটা ওরে দিয়ে দিলাম। করে নাকি এরকম বলেন? সমাজে এটা করে। দুর্বলদের প্রতি কি করা হয়? একটু অগ্রসর হওয়া হয়, তাদের প্রতি দয়ার হাত বাড়ানো হয়, করুণার দৃষ্টি দেওয়া হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন শারীরিক গঠনের দিক দিয়ে দুর্বল, হায়াতের দিক দিয়েও দুর্বল, আবার আসছে পরে হায়াত পাবেও কম, শারীরিক গঠনও কম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতকে যদিও গঠন কম, যদিও হায়াত কম, কিন্তু বোঝা বহন করেছে অনেক ভারী। এই জন্য আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন এই উম্মতকে অল্প সময়ের মধ্যে পার করে দেওয়ার জন্য, এই উম্মতকে অন্য উম্মতের তুলনায় অগ্রসর করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই উম্মতকে বিশেষ বিশেষ কিছু সুযোগ দান করেছেন। এই সুযোগের মধ্যে কয়েকটা সুযোগ আছে। একটা যে মনে করেন রমজান, এই রমজানের মধ্যে আবার ভিভিআইপি সুযোগ হলো লাইলাতুল কদর। লাইলাতুল কদর। এজন্যই আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, যে নিশ্চয় আমি এই কোরআনে কারীম নাযিল করেছি লাইলাতুল কদর। ওয়া মা আদরাকা মা laylatul কদর, এটা একটা কৌতূহলী প্রশ্ন। আপনি কি জানেন লাইলাতুল কদরটা কি? স্বাভাবিকভাবে যখন আল্লাহ তাআলা কোরআনে কারীম নাযিল করেছেন লাইলাতুল কদর, এই কথা বলার পর আবার একটা প্রশ্ন করছেন যাতে করে বিপরীত দিক থেকে একটা জানার জন্য আগ্রহ প্রকাশ করা হয়। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন, আপনার কি জানা আছে মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরটা কি?
বলে যেহেতু আল্লাহ তাআলাই জিজ্ঞাসা করেছেন, যদি নবীর জানা থাকতো, এই উম্মতের জানা থাকতো, তাহলে আল্লাহ তাআলা ফালতু প্রশ্ন করতেন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করেছেন যাতে জানার জন্য আগ্রহ হয়। আল্লাহ রাব্বুল আলামিন প্রতি উত্তরে আবার তিনি এটার ফজিলত, এটার মূল্য, এটার মাহাত্ম্য বর্ণনা করে দিলেন। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে লাইলাতুল কদরটা হলো এমন যেটা হাজার মাস যদি কেউ লাগাতার খাওয়া ঘুম সবকিছু বাদ দিয়ে ইবাদত করে, শুধুমাত্র লাইলাতুল কদরের এক রজনী কেউ ইবাদত করে, তার থেকে উত্তম বদলা আল্লাহর কাছ থেকে সে পাবে। সুবহানাল্লাহ। এটা হলো লাইলাতুল কদর। প্রথম গল্প শোনাইলাম, কয়েকটা কথা বললাম, ভাবতেছেন হুজুর কোরআন সুন্নাহ থেকে কথা বলবে, কি শোনাইতেছে? মা বাপের ছোট সন্তান, মালিকের গোলাম। বলেন আমরাও তো এক মালিকের গোলাম। কই এই সুযোগ তো আল্লাহ তাআলা অন্য উম্মতকে দেন নাই। বলে এক নাম্বার সুযোগ যে দিয়েছেন, কারণ হলো আল্লাহ তাআলা কোরআন আমাদেরকে দিয়েছেন, তাই এই কোরআনের ভারী বোঝা আমরা বহন করেছি তাই। আর দ্বিতীয় একটা সুযোগ, ওই যে প্রিয় সন্তানের ছেলে, তার মানে আল্লাহর কাছে সমস্ত মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় তিনি হলেন হাবিব। আল্লাহর রসুলের পূর্বে এবং পরে যত মানুষ সর্বোচ্চ প্রিয় হয়েছেন আল্লাহর কাছে, তার সীমানা হয়েছে খলিল পর্যন্ত। কোন পর্যন্ত বলেন? খলিল, ইব্রাহিম খলিলুল্লাহ, তিনি সবচেয়ে কাছে গেছেন। খলিল আল্লাহর বন্ধু, বলে এর থেকে কাছে আর চাইতে পারে নাই। এজন্য আল্লাহর রসুল বলছেন ওয়া আনা হাবিবুল্লাহ, আমি হলাম আল্লাহ তাআলার হাবিব, সবচেয়ে প্রিয়। খলিল বলা হয় এমন বন্ধুকে, হাবিব বলা হয় এমন বন্ধুকে, খলিল এমন বন্ধু বলে যার কাছ থেকে পাওয়ার আশা থাকে। কি থাকে বলেন? বলে আমার বিপদের সময় ওর কাছ থেকে পাবো। খলিল এমন বন্ধুকে বলা হয়, বলেন আল্লাহ পাবেন তাই না, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার সব কিছুকে উজাড় করে দিয়েছেন। দেশ ত্যাগ করেছেন, মাতা পিতা ত্যাগ করেছেন, এরপরে সন্তান হয়েছে আশি বছর বয়সে, সেটারে রাইখে আসছেন মরুভূমিতে, এরপরে আবার ওইটারে জবেহ করতে হবে। আল্লাহ তাআলা শুধু তার কাছ থেকে কি কোরবানি নিয়েছেন। এই জন্য তো কোরবানি ওই সময়ের জন্যই হয়। বলে হাবিব হলো এমন বন্ধুকে বলা হয় যার জন্য শুধু দেওয়া হয়। খলিল এমন বন্ধু যার থেকে পাওয়ার সম্পর্ক থাকে, আর হাবিব হলো এমন বন্ধু যাকে দেওয়ার সম্পর্ক থাকে, অর্থাৎ তার কাছে বন্ধুত্ব রাখতে হলে তারে আরো খরচ করে। দেখবেন মাতা পিতার মধ্যে এক ছেলের ইনকাম আইনা আর এক ছেলেরে দেয়, আছে না এরকম? বলে ওরে ভালোবাসে ও দেয় তাই, আর ওরে ভালোবাসে এই জন্য যে ওরে নিয়ে আরো আম্মা দেয়, এরকম আছে না?
এই জন্য আল্লাহ তাআলা সবচেয়ে হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা হলাম উম্মত। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন, কোরআনের মতো ভারী কিতাব আমাদেরকে দিয়েছেন। দুর্বল হওয়ার পরেও এত বড় ভারী বোঝা আমরা নিয়েছি, এজন্য আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন যাতে করে শর্ট টাইমে অল্প সময়ের মধ্যে এমন কিছু অর্জন করা যায় যেটা অর্জন করে অতীত উম্মতদেরকে পরাস্ত করে তাদের থেকে অগ্রসর অগ্রগামী হওয়া যায়। লাইলাতুল কদরের কেমনে বুঝাবো? এ তো আল্লাহ তাআলা বলছেন যেটা হাজার মাস থেকে উত্তম। আমরা ইবাদত বন্দিগি করি কতটুকু সময় বলেন? মনে করেন যদি পনেরো বছরে বালেগ হই, পনেরো বছরের পরে আর যদি ষাট বছর হায়াত পাই, পঁয়তাল্লিশ বছর থাকে, তো পঁয়তাল্লিশ বছরের মধ্যে দৈনিক আমরা কতটুকু ইবাদত করি? দৈনিক কতটুকু? এই মনে করেন আমরা এক হাজার বছরে হায়াত পাইলাম, এক হাজার বছর যদি হায়াত পাই তো এক হাজার বছরে দৈনিক আমরা কতটুকু ইবাদত করি? এক ঘন্টা। এখন না তারাবি পড়েন তাই দুই ঘন্টা তিন ঘন্টা হয়ে যায়। ফজরের নামাজে দেন হয় পনেরো মিনিট, দশ মিনিটে অনেকে পারলে ভালো হয়। জোহরের নামাজে ওরকম পনেরো মিনিট, এরপরে আসরের নামাজে দশ মিনিট, মাগরিবের নামাজে দশ মিনিট, এশার সময় পনেরো মিনিট। হিসাব করেন কয় মিনিট দিলাম। তো সারা দিন এরপরে আমি খাওয়াই কতটুকু কাটাইলাম, ঘুমাই প্রায় আমরা আট ঘন্টা, কাইলুলা ফাইলুলা লাইলুলা সব মিলাইয়া আমরা প্রায় আট ঘন্টা বেশি ঘুমাই। এরপরে কর্মস্থানে যে কর্ম করি, এরপরে বাথরুম, অজু, ইস্তেঞ্জা, খাওয়া দাওয়া ইত্যাদিতে সময় কাটাই, ইবাদত কতটুকু করি? তো আল্লাহ তাআলা বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, অর্থাৎ খাওয়া, ঘুম, নাওয়া, প্রয়োজন, ব্যক্তিগত প্রয়োজন, কর্মস্থান সব কিছু যদি কেউ বাদ দিয়ে যদি ইবাদত বন্দিগি করে, এমন এক হাজার বছর ইবাদত করলে যেই নেকি পাবে, এক রাত্র ইবাদত করলে পুরা কমপ্লিট পুরা টাইম একেবারে ইবাদত করলে যেই নেকি পাই, তো আল্লাহ তাআলা তার থেকে বেশি নেকি দান করবেন। কারণ আল্লাহর রাসূল বলেন, মান কামা ফি লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমানের সাথে ইহতিসাবের সাথে দাঁড়ালো, দণ্ডায়মান হলো, ইবাদত বন্দেগী করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের সমস্ত গুনাহকে মাফ করে দেবেন। বলে যার গুনাহ নাই তার ফলাফল কি? সে পাবে কি? বলেন না কি পাবে? তো ওই লোক যে একটা কর্মচারীদেরকে এক মিনিট সময় দিল স্বর্ণ গহনা নেওয়ার জন্য, ওইটা তো পুরো পৃথিবীর সমস্ত সম্পদ নাকি?
ওই সম্পদ কি পৃথিবীর সমস্ত সম্পদ না? এরকমের হাজারো লক্ষ কোটি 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 সম্পদ পৃথিবীর মধ্যে রয়েছে। তো পৃথিবীতে যত সম্পত্তি আছে, যত স্থান আছে, এর থেকেও কোটি কোটি গুণ সাজানো গোছানো অবস্থায়, সম্পদে পরিপূর্ণ অবস্থায় এর দশ দুনিয়া সমতুল্য আল্লাহ তাআলা সবচেয়ে কম ছোট দুর্বল ব্যক্তিকে, সবচেয়ে নেকির দিক দিয়ে কম এমন ব্যক্তিকে যে জান্নাত দেবে, তার জান্নাতটাও এই পৃথিবীর সমান দশ পৃথিবী হবে। তাহলে এবার বলেন, লাইলাতুল কদরটাকে আমরা কতটা গুরুত্ব দেই?